পূর্বস্থলী ও নবদ্বীপ থানার ইন্দ্রাকপুর ও নবপল্লী ঘাটের মধ্যে ছাড়িগঙ্গার ওপারে যাতায়াত আরও সহজ করতে তৈরি করা হলো দীর্ঘ বাঁশের সাঁকো। নৌকা পারাপারে দীর্ঘ অপেক্ষা ও অনিয়মিত পরিষেবার সমস্যায় বহুদিন ধরে ক্ষুব্ধ ছিলেন স্থানীয়রা। অবশেষে সেই সমস্যার সমাধানে সোমবার সকাল নটা থেকে আনুষ্ঠানিকভাবে চালু হচ্ছে এই বাঁশের সাঁকোটি। নদীর দুই পারে যাতায়াতের অন্যতম প্রধান মাধ্যম ছিল নৌকা, কিন্তু দিনের অনেক সময় যাত্রীদের দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হতো নৌকা পাওয়ার জন্য। চাকরি, পড়াশোনা কিংবা জরুরি কাজে যাতায়াত করতেন তারা। তাদের জন্য এই অপেক্ষা ছিল বড়ই সমস্যার। এখন থেকে আর নৌকো ধরার ঝক্কি নয়, যাত্রীরা সাঁকো পেরিয়ে পায়ে হেঁটেই পারাপার করতে পারবেন ইন্দ্রাকপুর থেকে নবপল্লী ঘাট কিংবা উল্টো দিকেও।
বলতে চাচ্ছি স্যার, আমাদের এই তো ইদ্রাকপুর গ্রামবাসী তো এখানে পারের জন্য খুব অসুবিধা ছিল, বা আমরা দীর্ঘদিন দুবার পার হই, এক ঘন্টা অন্তর খেয়া।
আচ্ছা।
এই ফাল্গুন চৈত্র মাসে নৌকা এখানে ভেড়ে না, ঘাট খোঁজে, ঘাট খুঁজে পাওয়া যায় না, খুবই অসুবিধা হয়।
হুম
তার জন্য ঘাট মালিক আমাদের একটা বাস সাঁকো করেছে, হ্যাঁ, বা এখনও কাজ কমপ্লিট হয়নি সম্পূর্ণ, এ কালকে নাগাদ, আগামীকাল নাগাদ মানে কমপ্লিট হয়ে যাবে।
হুম হুম হুম।
তো এটা আমাদের প্রত্যেকেরই সুবিধা আর কি।
এটা একটি বাঁশের সাঁকো করা হচ্ছে।
আচ্ছা, আপনাদের আপনারা কি ঘাট ডাক নাকি?
হ্যাঁ, আমি ঘাট ডাক নেওয়া আছে, সরকারি জেলা পরিষদ, বর্ধমান জেলা পরিষদ থেকে ডাক নেওয়া।
হ্যাঁ। আচ্ছা।
এই ঘাটটি নেওয়ার পূর্বে আমি দীর্ঘদিন নৌকা চালাই।
হ্যাঁ।
এখানে জল কমে গেলে নৌকা এখান দিয়ে নৌকা চলাচল হয় না, কচুরি পানা বিভিন্ন রকমভাবে অসুবিধা হয়, তাতে আমারও হয় এবং সমস্ত গ্রামবাসী মানুষ যারা যাতায়াত করে প্রত্যেকের হয়।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
তার জন্য এই ডিসিশানটা মোটামুটি আমি দু তিন বছর থেকে একটা উদ্যোগ নিয়েছি, আলোচনা আরও বিভিন্ন জায়গায় দেখে এসে এটা আমি আলোচনা করে এটা একটা সিদ্ধান্তে এসেছি। এই মাচাটা করলে আমার এবং সারা গ্রামবাসী প্রত্যেকে যারা পারাপার হবে প্রত্যেকে সুবিধা লাগবে বলে আমার মনে হয়।
তাহলে কি ঘাট কি সবসময়তেই খোলা নাকি?
ঘাট সবসময়ই খোলা, অল টাইম খোলা থাকবে, না দিবারাত্রি খোলা থাকবে।
রাত বারোটা হলেও পাবে এখানে? এই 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 সাঁকোটা কত বড় লম্বায়?
এটা এটা লম্বায় আছে হাজার থেকে এগারোশো ফুট মতো।
এগারোশো ফুট।
হ্যাঁ, এগারোশো ফুট মতো।
আচ্ছা, মোটামুটি কি কার কীরকম যাতায়াতে খরচা?
যাতায়াতের খরচা মানুষ এক একজন মানুষ এক পার হচ্ছে পাঁচ টাকা, দু পার হলে দশ টাকা।
মানুষ কত? আচ্ছা। আচ্ছা।
সাইকেল মানুষ আপ ডাউন কুড়ি টাকা, সেখানে দুবার হলে পনেরো টাকা নেওয়া হয়, একবার সাইকেল মানুষ দশ টাকা নেওয়া হয়।
হুম। আচ্ছা।
একটা একটা বাইক নিয়ে পার হলে বাইক ড্রাইভার পার হচ্ছে পনেরো টাকা একবার, দুবারে তিরিশ টাকা।
আর মোটর সাইকেল কিংবা টোটো? হুম হুম।
এবং একটা টোটো ড্রাইভার নিয়ে এক পার পঁচিশ টাকা, দুবার পঁচিশ টাকা, দুবার হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা।
পূর্বস্থলী রেল স্টেশন থেকে নবপল্লী ঘাটের দূরত্ব মাত্র তিনশো মিটার আর দক্ষিণ রেল ফটক থেকে মাত্র একশো মিটার। ফলে যাতায়াতের সুবিধা হবে হাজারো মানুষের। তবে সাঁকো চালু হওয়ার পর আপাতত নৌকো চলাচল বন্ধ থাকবে এই ঘাটে। পারাপারের জন্য যাত্রীদের দিতে হবে নির্দিষ্ট ভাড়া, যা ঘাট মালিক সংগ্রহ করবেন। নবগঠিত ওই বাঁশের সাঁকোকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে উৎসাহ দেখা গিয়েছে। অনেকের মতে এতে যাতায়াত যেমন দ্রুত হবে, তেমনই প্রতিদিনের ঝক্কি থেকেও মুক্তি মিলবে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.